হরে কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে ভাস, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখায় আমার লাশ। কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে ভাস, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখায় আমার লাশ। সাড়ে তিন হাত মাটির ঘরে এ দেহ থাকবে পরে, সাড়ে তিন হাত মাটির ঘরে এ দেহ থাকবে পরে, প্রাণ পাখি যাবে উড়িয়া। ও মনরে, ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে, ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া।